পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর ভারতবর্ষের পরাধীনতার সূচনা হয়েছিল। এটাই ভারতবর্ষের পরাধীনতা বা ব্রিটিশ রাজত্বের শুরু বলা যেতে পারে, রাজনৈতিক ক্ষমতা লাভ। তার আগে ছিল বণিক। রবীন্দ্রনাথের ভাষায় বণিকের মানদণ্ড পোহালে সর্বরই দেখা দিল রাজদণ্ড রূপে, অর্থাৎ বণিক রাজা হয়ে গেল। প্রথমে বণিক হিসাবে এসেছিল ইংরেজরা, বেনিয়া, তারপর রাজা হয়ে গেল, পলিটিক্যাল পাওয়ার অধিকার করল। এখন এই পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয় এবং কর্নেল ক্লাইভ এর জয় জয় হয়েছিল। তো পরবর্তীকালে এই ক্লাইভ, কর্নেল ক্লাইভ বলেছিলেন যে পলাশির প্রান্তরে এত সংখ্যক জনগণ এই যুদ্ধটাকে দর্শন করতে সমবেত হয়েছিল, এত সংখ্যক জনগণ সমবেত হয়েছিল যে তারা যদি প্রত্যেকে একটা করে ঢিল ছুড়ে যেত তাহলে আমাদের বাহিনী মাটির সাথে মিশে যেত। কিন্তু হাই মূর্খ ভারতবাসী কেবল দর্শকের ভূমিকা পালন করলেন।